এই ভিডিওটা ছিল মহালয়ার বিকেলবেলা। তো সেদিন আমি সারাদিনে কিছু ভিডিও করতে পারিনি, তারপর বিকেলবেলার দিকে একটুখানি করেছিলাম। তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিলো আমাদের এদিকে। তো সেই বৃষ্টির একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আসলে মনটা না বেশি একটা ভালো ছিল না, তাই সেদিন আর কোনো ভিডিও আমি শেয়ার করিনি। তারপরে দিকে সন্ধেবেলার দিকে বানালাম লাল চা, তার সাথে চানাচুর আর হচ্ছে বিস্কুট। তো এই দিয়ে সন্ধেবেলাটা কাটালাম। তারপরের দিন সকালবেলা থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো চলো প্রথমেই তোমাদেরকে বলি শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, তো মানে আমার কয়েকদিন আর কি হলো মনটা আমার একদিকে ভালো আর একদিকে হচ্ছে খারাপ। তার কারণ হলো আমার ওয়ান কে কমপ্লিট হয়ে গেছে, তো এর জন্যই মনটা একটুখানি খুশি। কিন্তু মানে অনেক দিন হয়ে গেছে আমার মানে ভিডিও করছি আমি, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিন্তু সফলতা পাইনি। তো প্লিজ তোমরা একটুখানি পাশে আমার থেকো, তোমরা থাকলেই আমি এগোতে পারবো আর কি। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা প্লিজ একটুখানি ধরিয়ে দিও, তাহলে আমি ভালো করে আর কি ভিডিও বানানোর চেষ্টা করব। তো এতদিন যখন পরিশ্রম করলাম, করে ওয়ান কেটা করলাম, তো আর কিছুদিন না হয় পরিশ্রম করি, দেখা যাক কি হয়। তো যাই হোক, তারপর কথা বলতে বলতে এদিকে বাসি কাজকর্ম কিন্তু করে ফেললাম। উঠোন ঘর সব কিছু ঝাড় দিলাম, বাইরের দিকটাও সব ঝাড় দিলাম, দিয়ে এদিকে চলে আসলাম। আমাদের ছাগল আছে যেহেতু, তো ওই ছাগল আমরা বাথরুমে রাখি। বাথরুমে রাখলে আর কি ভালো হয়, একদিকে পরিষ্কারও তাড়াতাড়ি করা যায়, আর এদিকে তারপর জল দিয়ে বাথরুমটা ভালো করে আর কি ধুতে হয়। আর আজকে বাসি কাজকর্ম বলতে পারো আমি সব করেছি, কারণ আমার সোনামাকে নিয়েছিল আমার শাশুড়ি মা, ও একজন নিতে হয় আর একজন কাজ করতে হয়। এইভাবেই বলতে পারো আমার চলছে দিনগুলো। ছোটো বাচ্চাকে নিয়ে দুটো বাচ্চাকে সামলিয়ে তারপর ভিডিও করা কতটা চাপের হয়। তো যাই হোক, এইভাবেই তোমাদের যতটুকু পারি আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে সমস্ত কাজকর্ম শেষ করে, আর ভাদ্র মাসে না কাপড় শুকোতে দিতে হয়, তো ভাদ্র মাসে তো ভালো করে আর কি রোদ দেয়নি, শেষের দিকে তো বৃষ্টিই ছিল বলতে পারো। তো এই মাসে আর কি আশ্বিন মাসে তো কয়েকদিন ধরে ভালোই রোদ দিচ্ছে, তো তাই আমি আর শাশুড়ি মা মিলে আলমারিতে যত কাপড় ছিল সব কাপড় শুকোতে দিলাম। দেওয়ার পর এদিকে তারপর চলে আসলাম হচ্ছে খাবার বানাতে, খেতেও তো হবে, অনেকটাই বেলা হয়ে গেছে। তাই গরম গরম লুচি আলু ভাজা, তার সাথে চা, মানে সকালের খাবার। এই দশটা আর কি বেজে গেছে, দশটার একটুখানি বেশি হবে। তো এদিকে যে আলু ভাজা হচ্ছে, তো চলো এখন এই যে চা আর কি ঢালবো, চা ঢেলে তো এখন গিয়ে খাবো। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি দুপুরবেলার ডাল, একটা সবজি আর তার সাথে একটা ভাজা করবো। আর এদিকে কিন্তু কাজের কাজও করছি আর কি। এখন এসে শাড়িগুলো প্রায় প্রায় আর কি শুকিয়ে গেছে, যেহেতু ওগুলো সব ভালো শাড়ি, আর বেশিক্ষণ রোদে রাখাও যাবে না, একটুখানি গরম করার জন্য ছাতা ধরেছে কিনা এগুলো আর কি একটুখানি লক্ষ্য করা। তো আর এদিকে না আমি তোমাদেরকে আমার বিয়ের বেনারসি শাড়িটা দেখাচ্ছি। সত্যি এই শাড়িটা দেখলে না বিয়ের কত কিছু মনে পড়ে যায়, মনে হয় এই তো কয়েকদিন আগেই তো বিয়ে হলো। দেখতে দেখতে দেখো দুটো বাচ্চার মাও হয়ে গেলাম। সত্যি সময় কারোর জন্য থেমে থাকে না, তাই না? তো তারপর ওই কাপড় চোপড় সব ঘরে নিয়ে গিয়ে আবার যে বাকি কাপড় ছিল ওগুলো শুকোতে দিলাম, চাদর সোয়েটার সব। আর এদিকে শাড়িগুলো সব এই বিছানায় এনে রেখেছি, কারণ আলমারি পুরো পরিষ্কার করব তারপর রাখবো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে একটার মতো। তো রান্না বান্না প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে, ডাল হয়েছে, আর এদিকে গাছের কচি চাল কুমড়ো ছিল, চাল কুমড়ো ভাজা হচ্ছে, আর ডিমটা রান্না করবো মশলা দিয়ে, তাহলে শেষ। আর এদিকে কাপড় চোপড় যা শুকিয়েছে সব কাপড় এনে এই বিছানায় রাখলাম, আর বাকি কাপড়গুলো এখন দিলাম শুকোতে। তো এগুলো শুকোলে তারপর তুলবো, তুলে তারপর গোছগাছ করবো পরে। তো চলো এখন তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, পরে তোমাদেরকে একবারে দেখাবো, কারণ এখন তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আবার আর এদিকে আমার বর গেছিলো একটুখানি বাজারে, তো খাবার নিয়ে আসার জন্য ঘরে কিছুই ছিল না, মানে আমার মেয়ের খাবার আর কি শেষ হয়ে গেছে, ও যে স্যারেলাক খায়, ঘরে বানানোর স্যারেলাক ওর জন্য বানিয়েছিলাম, কিন্তু ও খেয়েছিল, তারপর আমি আর কি আর বানাইনি, বানানো বানানো করে আর বানানোই হয় না, মানে ঝামেলা হয়ে যায়। তো এর জন্য এখন থেকে কেনা স্যারেলাকে খাওয়াই, স্যারেলাক, তার সাথে হচ্ছে ল্যাকটোজেন নিয়ে এসে, কারণ দুধ মিশিয়ে তো খাওয়াতে হবে। তার সাথে দেখো ওরিও বিস্কুট, ম্যাগি, এদিকে সার্ফ, এদিকে একটা চানাচুরের প্যাকেট, তারপর এদিকে হচ্ছে একটা কাপড় কাচার সাবান, এগুলো আর কি নিয়ে এসে যেগুলো আর কি লাগবে। ও তো তারপর এদিকে বিকেলবেলার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন এই যে বাকি কাপড় চাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর সন্ধেবেলার দিকে না আজকে এক জায়গায় যাব, তো কোথায় যাব তোমাদের সেটা আমি বলবো একটুখানি পরেই। তো একদিকে আজকে একটা আনন্দের দিন বলতে পারো, একটা আর কি বলতে পারো পছন্দের জিনিস আমি বানাতে দিয়েছি পুজোর মধ্যে আর কি, আমার বর বলতে পারো আর কি দিবে, আমার বর বলো শাশুড়ি মা বলো দুজনেই আর কি। কে রে এইটা? কে এটা? আমার সোনা মা, মা আমার সোনা মাটা দাঁড়ায়, উফ ও পড়ি গেল রে আমার সোনাটা, উফ কত কাজ আমার সোনার, ইস মুছলো না না সেই রাগ উঠছে, সেই রাগ, সবাই বসে থাকে, আমার সোনাটা একাই কাজ করে, উফ কত নোংরা পরিষ্কার করলো, ওফ ও হ্যাঁ মা। আর এদিকে দেখো আমার বিছানা বাটির কি অবস্থা, তো এগুলো এখন সব পাতবো, আর শরীরও আর এদিকে চলছে না সারা দিন, আর এদিকে দেখো কাপড় চোপড় দিয়ে। তো এদিকে তারপর সন্ধেবেলার দিকে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে, যাচ্ছি হচ্ছে সোনার দোকানে। তো আমি বলতে পারো একজোড়া কানের বানাতে দিয়েছি, সেই কানেরটা হয়ে গেছে, তো সেটাই আনতে আর কি যাচ্ছি মেয়েকে নিয়ে। তো তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি সেটা দেখাবো কানেরটা আরেকদিন বলতে পারো অন্য ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।